আজকে বানাবো সাইটিং মাছ মাছের সর্ষে বাটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলের নাম মামনি শর্মা। তো আজকে আমি সাইটিং মাছটাকে কেটে নিলাম ভালো করে, আর এদিকে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে এটাকে সুন্দর করে মাখাবো। তো এদিকে আমি লবণ হলুদটাকে দিয়ে একবারে মাছটাকে মাখিয়ে একটুখানি রেখে দেবো। আর এই মাছটাকে অনেকভাবেই করা যায়, পেঁয়াজ দিয়েও করা যায়, সর্ষে বাটাও কিন্তু ভালো লাগে। তো আমি এদিকে নিয়ে নিয়েছি উপকরণগুলো, লঙ্কা চিড়ে নিয়েছি, চালমগজ নিয়েছি, পোস্ত নিয়েছি, সর্ষে নিয়েছি আর লঙ্কা। এদিকে পেস্টটাও করে নিয়েছি। আর এদিকে দেখো আমি তেল দিয়ে দিয়েছি মাছটাতে, যেমন সর্ষে বাটা ইলিশ করা হয় সেইভাবেই আমি পুরো ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ মতন ঢেকে। এদিকে হলুদটাকেও অ্যাড করলাম, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে অ্যাড করেছি। তো এদিকে আমি হাত দিয়ে পুরো ম্যারিনেট করে রাখবো, আর এটাকে কিছুক্ষণ মাখিয়ে আমি ঢেকে রাখবো। পুরো ইলিশ মাছের মতনই কিন্তু সর্ষে বাটাটা হবে। তো এটাকে মাখিয়ে আমি কিছুক্ষণ এখন ঢেকে রাখলাম। আর এদিকে আমি কড়াইটাকেও বসিয়ে দিয়েছি, একটু তেল গরম করে নিলাম। আর এই তেলটার মধ্যে একটু কালো জিরে দিলে ভালো হতো, তো কালো জিরেটা আমি অ্যাড করলাম না। তো আমি এবার মাছটাকে পুরো তেলের মধ্যে দিয়ে দেবো। তো আমি এইভাবেই সর্ষে ভাপাটা করতে ভালোবাসি, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। তো এইভাবে আমি বেশিক্ষণ নাড়াবো না, এটাকে আমি থালা চাপা দিয়ে কিছুক্ষণ মতন পাঁচ মিনিট মতন একটু ভাপা হতে থাকবে। তো এদিকে তেলটাও বেশ ছাড়ছে, আর এদিকে আমি থালাটা চাপা দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এদিকে দেখো তেলটা ছেড়ে দিয়েছে মাছের, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তো এদিকে হালকা করে তলায় দেখলাম লেগে গেছে কিনা, না লাগেনি। এবার আমি জলটাকে অ্যাড করব। তো আমি পরিমাণ মতন একটু জল দেব, কারণ সর্ষে বাটাটা একটু গাঢ় গাঢ়ই করব, কারণ সর্ষে বাটা জিনিসটা হচ্ছে গাঢ় ছাড়া ভালো লাগে না। আর এদিকে দেখো সর্ষে বাটা কিন্তু আমি যেহেতু ওই যে কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে ভাপা করেছি, তার জন্য কিন্তু দেখো তেলটা ছেড়েছে। তো আবারও আমি থালাটা একটু ঢাকা দিয়ে রাখলাম। আর লঙ্কা চিরাগুলো এবার আমি দিয়ে কিছুক্ষণ ফোটাবো। আর এদিকে দেখো আমার সর্ষে বাটাটা কিন্তু খুব সুন্দর কিন্তু একটা গাঢ় গাঢ় ভাব এসে গেছে। আর আমি লঙ্কাগুলো ছিঁড়ে দিয়েছিলাম, লঙ্কাগুলোও কিন্তু বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো পরিমাণ মতন স্বাদ মতন একটু লবণটাকে চেক করে নিলাম, বেশ টেস্টি আছে। আর এদিকে আমার সর্ষে বাটা কিন্তু সাইটিং মাছের রেডি। তো চলো এবার আমি পরিবেশন করে নিই। আর এদিকে দেখো আমি ডিশের মধ্যে একে একে মাছগুলো আমি সাজিয়ে নেব। তো এদিকে দেখো গরম ভাপ উঠছে, আর এর সঙ্গে যদি গরম ভাতটা হতো বেশ কিন্তু জমে যাবে, তাই না? বাঙালি মানে মাছে ভাতে। আর এদিকে আমি মাছগুলো সমস্ত নামিয়ে নিলাম।
তো এদিকে আমি লঙ্কাগুলো দিয়েও খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আমার সর্ষে বাটা সাইটিং মাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরাও মনে করলে এরকম টেস্টি রান্না বাড়িতে টেস্ট ট্রাই করতে পারো। তো আমি সর্ষে বাটা ইলিশ বলো আর সাইটিং মাছই বলো, আমি এইভাবেই বেশিরভাগ ট্রাই করি। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে বা আমার রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেও।